আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে প্রাইমারি লিখিত প্রশ্ন প্যাটার্ন কেমন হবে বা হতে পারে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই জেনেছেন যে একটি প্রস্তাব করা হয়েছে যে প্রাইমারি লিখিত পরীক্ষার জন্য। সুতরাং এই প্রাইমারি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে অত্যন্ত জিজ্ঞাসিত একটি প্রশ্ন উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে প্রাইমারি যে নতুন পদ্ধতিতে অর্থাৎ লিখিত পরীক্ষা সংযোজন করতে যাচ্ছে, সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা দারুণ একটি প্রস্তুতি নিতে পারেন। চলুন কথা বাড়াচ্ছি না, মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আবার একবার আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে প্রাইমারি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন হবে বা হতে পারে। সুতরাং দেখুন, এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে ধাপসমূহের কথা উল্লেখ করা আছে। ধাপসমূহ বলতে তিনটা ধাপে এই প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক বিসিএস এর আদলে, লাইক প্রিলিমিনারি থাকবে, লিখিত থাকবে এবং ভাইভা থাকবে। কিন্তু বিসিএস এর অনুকরণে, তার মানে এই না যে বিসিএস এর প্রশ্নের মতোই প্রশ্ন করবে। তো চলুন প্রথমে আমরা দেখি প্রিলিমিনারি। প্রিলিমিনারির ক্ষেত্রে তারা একটি পদ্ধতি অনুসরণ করবে, সেটা নিশ্চয়ই তারা একশো মার্কসের, সরি এখানে তারা হয়তো সত্তর কিংবা পঁচাত্তর নাম্বারের একটি প্রিলিমিনারি তারা সেট করবে। তো এই পঁচাত্তর নাম্বারের প্রিলিমিনারির যেহেতু সেট করবে, সুতরাং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রিলিমিনারি নাম্বারের কথাটা উল্লেখ করেছি, তার মানে সত্তর থেকে পঁচাত্তর এরকম একটি নাম্বারে তারা প্রিলিমিনারি পরীক্ষাটি নিয়ে নেবে। দ্বিতীয় হচ্ছে দেখুন এখানে কাট মার্কস, কামা। অনেকেই প্রশ্ন করেছেন স্যার তাহলে কাট মার্কস কত হতে পারে? যদি প্রিলিমিনারি এবং লিখিত এরকমের হয় তাহলে কিন্তু নিশ্চয়ই প্রিলিমিনারিতে একটি কাট মার্কস রেখে দিবে তারা। যদি পঁচাত্তর নম্বরের একটি পরীক্ষা পদ্ধতি হয় প্রিলিমিনারি, তাহলে কাট মার্কস কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তারা রাখবে। কেন রাখবে, বেশি রাখবে না কেন? কারণ অনেকে প্রিলিমিনারিতে ভালো না কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করতে পারে, এই বিবেচনায় হয়তো তারা পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মধ্যে তারা কাট মার্কস রেখে দিবে। এরপর হলো আপনাদের আরেকটি প্রশ্ন হতে পারে যে তাহলে প্রিলিমিনারির প্রশ্ন প্যাটার্ন কেমন হবে? এই প্রিলিমিনারির প্রশ্ন প্যাটার্ন ঠিক অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা এখন প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন সেখানে যা যা থাকবে দেখবেন, বাংলা থাকবে, ইংলিশ থাকবে, গণিত থাকবে এবং সাধারণ জ্ঞান ও বিজ্ঞান, এই অংশগুলোই থাকবে। মানে আপনারা এখন যেভাবে প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছেন ওই নিয়মে ওই আদলেই থাকবে, বাংলা অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞানের উপরে এমসিকিউ থাকবে। ঠিক আছে, তাহলে আশা করছি আপনারা প্রিলিমিনারি ভিত্তিক যে আইডিয়াটি সেটা আপনারা পেয়েছেন। এখন লিখিত প্রশ্ন প্যাটার্ন কেমন হবে?
এখানে আমি কয়েকটি পয়েন্ট লিখেছি। তাহলে লিখিত নাম্বার, প্রথমে লিখিত পরীক্ষা যদি হয় তাহলে কত নাম্বারের লিখিত পরীক্ষা হতে পারে? তাহলে লিখিত পরীক্ষার আমার মনে হয় না যে একশোর বেশি রাখবে, সর্বোচ্চ একশোটি নাম্বারের একটি লিখিত পরীক্ষা তারা নিয়ে নেবে। সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষার আবার কাট মার্কস কত হবে, অনেকের প্রশ্ন থাকতে পারে। এখন লিখিত পরীক্ষায় কাট মার্কস নাও থাকতে পারে, এখানে সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে এই লিখিত পরীক্ষা যারা সর্বোচ্চ নাম্বার পাবে তাদেরকে কিন্তু মানে অগ্রাধিকার দেওয়া হবে এই লিখিত পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার। তারপরেও তারা কাট মার্কস এখানে সেট করে দিলেও দিতে পারে, কিন্তু সবচেয়ে বেশি প্রেক্ষাপট যেটা হবে সর্বোচ্চ নাম্বার কারা পায় সেই খাতাগুলোকে রেখে দেবে। আচ্ছা, এখন তাহলে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে এটা অনেকেই জানতে চেয়েছেন, আর এটাই হচ্ছে মূলত মূল আলোচ্য বিষয়। এখন লিখিত পরীক্ষা যদি একশো নাম্বারের হয় তাহলে মনে রাখবেন বাংলায় তারা পঁচিশ নাম্বার, ইংলিশে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞান বা বিজ্ঞানে পঁচিশ। এখন এখানে একটি কথা আছে, সাধারণ জ্ঞানে তারা পঁচিশ নাও দিতে পারে, এখানে কমিয়ে দিতে পারে। এই নাম্বারটা এখানে হয়তো ইংলিশে তিরিশ, গণিতের তিরিশ দিতে পারে, ষাট মার্কস, আর বাকি এই দুইটা থাকবে চল্লিশ মার্কস, বিশ বিশ এভাবে হতে পারে। এখন যাই হোক, নাম্বার বন্টন বিষয় না, বিষয় হলো বাং সাধারণ জ্ঞানে যদি প্রশ্ন করে তাহলে সেটা কিভাবে হবে? সেটা হচ্ছে আপনাকে হয়তো বিশটি প্রশ্ন করে দিবে তারা, মানে প্রশ্ন করে দিবে, আপনার উত্তর লিখতে হবে এক কথায় প্রকাশের মতো প্রশ্ন করে দিবে, উত্তর লিখতে হবে। সুতরাং আপনাকে নন অপশন পদ্ধতিতে প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার একটি হ্যাবিট তৈরি করতে হবে। গণিতের ক্ষেত্রে আপনার প্রস্তুতিটা কেমন হবে? তারা হয়তো গণিতে চার, পাঁচ কিংবা ছয়, মানে এই চার পাঁচ ছয় এরকমের পাঁচটি বা ছয়টি গণিত তারা দিবে, আপনাদের লিখে সেটা খাতায় মিলিয়ে দিয়ে আসতে হবে, যেভাবে আপনি এসএসসি ইন্টারের লিখিত ম্যাথগুলো করে দিয়ে আসতেন ওইভাবে। ঠিক আছে, এখানে গণিতের সংখ্যা হয়তো চার পাঁচ ছয় এর মধ্যে থাকবে, এর বেশি থাকবে না, যেহেতু পঁচিশ বা তিরিশটি নাম্বার পাস করে হয়তো ধার্য করতে পারে এরকমের। আচ্ছা, এরপরে দেখুন ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে কি হবে? ইংলিশের ক্ষেত্রে আপনার যদি আপনি পার্টস অফ স্পিচ বিবেচনা করেন সেখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে right form of verbs, is right form of verbs থাকবে, প্রিপোজিশনের ব্যবহার থাকবে। এরপরে যদি আপনি ব্রড গ্রামারে যান সেখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থাকবে, মিনিং অফ ফ্রেজ দিয়ে এর অর্থ লিখে বাক্য তৈরি করে দেখাতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেখানে কিন্তু অনুবাদ অবশ্যই থাকবে। এই অনুবাদ কিন্তু আবার দুই ধরনের, একটা হচ্ছে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, ঠিক আছে। এরপরে আপনার দেখবেন রচনা থাকবে, প্যারাগ্রাফ থাকবে, ইংলিশে লেটার রাইটিং থাকবে। এই সকল বিষয় মিলিয়ে তিরিশ নাম্বার করবে। হয়তো তারা সব অপশন দিবে না, আপনার টোটাল আইটেম দিতে গেলে তো প্রচুর পরিমাণে আইটেম আছে ইংলিশে, তারা মেজর মেজর আইটেমগুলো দেবে। তবে অনুবাদ আপনি নিশ্চিত রাখতে পারেন, অনুবাদ অবশ্যই থাকবে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। তো এইভাবে করে তারা ইংলিশের এই বিষয়টাকে সেট করে দেবে। গ্রামার পার্টও থাকবে এবং লিখিত পার্টও থাকবে, just fill in the gaps এবং ফোকাস রাইটিং বা ব্রড রাইটিং, এক্সটেন্ডেড আইডিয়াস। বাংলার ক্ষেত্রে কি করবে? বাংলার ক্ষেত্রে অবশ্যই দেখবেন সমাস নির্ণয় থাকবে, কারক নির্ণয় থাকবে, সেখানেও লেটার রাইটিং থাকবে, সেখানেও আপনার এই গ্রামার থাকবে, বিশেষ করে কি বলে পত্রলিখন থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, রচনা থাকবে। তার মানে হচ্ছে আপনি এক ঘন্টা সময়ের মধ্যে আপনি কতটা বিচক্ষণ ওয়েতে এই প্রশ্নগুলোর উত্তর করতে পারেন। আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আপনি চাইলে অর্থাৎ যে বিভিন্ন রকমের যে অফিসিয়াল যে জবগুলো আছে, বিশেষ করে তৃতীয় শ্রেণীর চাকরির যে প্রশ্ন প্যাটার্নগুলো বেশি বেশি অনুসন্ধান করবেন, তাতে আপনি এই প্রাইমারি লিখিত পরীক্ষার প্রস্তুতি আপনার ভালো হবে। এছাড়াও আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত নিয়ে আসবো এখন থেকে। আমাদের যে YouTube channel read job edu এবং ফেসবুক পেজও READ JOB EDU, এই দুটো জায়গায় আপনারা বিভিন্ন রকমের তথ্য উপাত্ত প্রতিদিনই পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, লিখিত প্রশ্ন প্যাটার্ন আমরা বুঝতে পেরেছি। ভাইবার ক্ষেত্রে কি করবে? আপনার প্রিলিমিনারি যদি ভাইবা সত্তর হয়, সরি প্রিলিমিনারি লিখিত প্রিলিমিনারি যদি সত্তর হয় তাহলে ভাইবাতে তারা তিরিশ নাম্বার রাখবে, আর যদি এখানে পঁচাত্তর করে তাহলে এখানে ভাইবাতে পঁচিশ থাকবে। তার মানে এইটার নাম্বারের উপরে ভিত্তি করে যে অংশটুকু বাকি থাকবে সেখানে তারা ভাইবায় নিয়ে নেবে। ভাইবা নিয়ে আপনারা অনেকেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে টেনশন করেন, সুতরাং এখানে টেনশন করার কিছু নেই। কারণ ভাইবাতে খেয়াল করুন, ভাইবা নাম্বার ভাইবা নাম্বার আপনারা বুঝতে পেরেছেন তিরিশ বা পঁচিশের মধ্যে থাকবে। এখন প্রশ্ন হলো এই ভাইবা নাম্বার বন্টন কিভাবে হয়? অবশ্যই বন্টন যেভাবে হয় সেটা হচ্ছে উপস্থিতি একটি বিষয় আছে এবং আপনার সার্টিফিকেটের মূল্যায়ন করবে এবং প্রশ্ন এবং সার্বিক বিবেচনা, আপনার অ্যাটিটিউড, গেট আপ, পোশাক আশাক এবং আপনাকে যে প্রশ্ন করা হবে এই প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে কত বিচক্ষণতার সাথে দেন তার উপর ভিত্তি করে অল্প একটি নাম্বার থাকবে। তার মানে হচ্ছে ভাইভাতে ফেল করলেই যে আপনি একেবারে ফেল করবেন বিষয়টা এমন না, আপনার নির্ধারিত নাম্বার কিন্তু সার্টিফিকেট উপস্থিতির উপর থাকছে। তো যাই হোক, তারপর আমাদের ভাইভাতে একটি স্মার্ট আনসার করতে হবে, এ ধরনের মনোভাব নিয়ে আমরা ভাইভা হলে প্রবেশ করব। তাহলে আমার মনে হয় আজকের আলোচনার মাধ্যমে আপনারা অন্তত একটি ধারণা পেয়েছেন যে প্রাইমারি নতুন পদ্ধতিতে যদি লিখিত প্রশ্ন অ্যাড করা হয় বা লিখিত পরীক্ষা অ্যাড করা হয় তাহলে প্রশ্ন প্যাটার্ন বা পরীক্ষা পদ্ধতি কেমন হবে, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন, ছড়িয়ে দিন মানুষের মাঝে, অন্যরা উপকৃত হোক। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।